ঘরে যদি আপনার ১ কাপ সুজি থাকে তাহলে খুব সহজেই খুব কম সময়ে ঝটপট এই সুজির পোলাওটা তৈরি করতে পারবেন। যে কোনো অতিথি আপ্যায়নে এরকম ঝরঝরে সুজির পোলাওটা দিয়ে ডেকোরেশন করতে পারবেন। এটা খেতে যেমন মজার তেমন টেস্টি। চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে চিনি দিয়েছি ১ কাপ, পানি দিয়েছি ১ কাপ, তেজপাতা দিয়েছি ১ টুকরা। যতটুকু চিনি ততটুকু পানি দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ২ থেকে ৩ মিনিটের মতো জাল করে নেব। শিরাটা কিন্তু খুব বেশি ঘনত্ব করা যাবে না, একটু আঠালোভাবে তৈরি করে নিতে হবে। আমি মিডিয়াম টু লো হিটে ২ থেকে ৩ মিনিটের মতো জাল করে নিচ্ছি। শিরাটা আমার জাল করে নেওয়া হয়ে গিয়েছে, হালকা একটু আঠালো ভাব চলে আসলে নামিয়ে নিতে হবে। একটা মিক্সিং বল নিয়েছি, রেডি করে রাখা শিরাটা এখানে ঢেলে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। একটা ছড়ানো প্যান বসিয়ে খাঁটি গাওয়া ঘি দিয়েছি ১.৫ চা চামচ, কিশমিশ দিয়েছি ১ টেবিল চামচ, বাদাম দিয়েছি ১ টেবিল চামচ। এখানে আপনারা যে কোনো বাদাম দিয়ে দিতে পারেন, আমি চীনা বাদামটা দিয়ে দিয়েছি। এখন এই বাদাম আর কিশমিশ একটু লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এগুলা উঠিয়ে নিব। সুজি দিয়েছি হাফ কাপ। এখন সুজিটা একদম লো হিটে একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। একেবারে লো হিটে আমি সুজিটা ভেজে নিয়েছি। খাঁটি গাওয়া গরুর দুধ দিয়েছি ১ কাপ। হাফ কাপ সুজিতে ১ কাপ গরুর দুধ আর স্বাদ অনুযায়ী লবণ। চুলার জালটা লো হিটে রেখে একটা ডো তৈরি করে নিতে হবে। কোনোভাবে হাই হিটে রাখা যাবে না, কালারটা যেন নষ্ট না হয়। অনবরত নাড়াচাড়া করে ডোটা আমি তৈরি করে নিয়েছি। আমার ডোটা রেডি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। একটা মিক্সিং বল নিয়েছি, রেডি করে রাখা ডোটা এখানে ঢেলে দিয়েছি। ময়দা দিব ১ টেবিল চামচ, পাউডার মিল্ক দিয়েছি হাফ টেবিল চামচ, ঘি দিয়েছি ১ চা চামচ। এখন ময়দা, ঘি আর ডোটা ভালোভাবে মথে নিতে হবে।
আমি খুব ভালোভাবে মথে নিয়েছি, নিয়ে এখন দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। চুলার উপরে আগে থেকে প্যান দিয়ে রান্না করা সাদা সয়াবিন তেল দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি। আর এরকম একটা স্ট্রেনার নিয়েছি। যদি আপনার বাসায় এরকম না থাকে তাহলে সবজি কোড়ানি দিয়েও করে নিতে পারেন। এভাবে একটু হালকা চেপে চেপে দিলেই এরকম বের হয়ে আসবে। চুলার জালটা কিন্তু একেবারে লো হিটে রাখতে হবে, হাই হিটে রাখলে কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে। তাই এমন অবস্থায় তেলটা একটু হালকা গরম করে চুলার জালটা লো হিটে রাখতে হবে। এটা কিন্তু আলতো হাতেই চেপে দিলে এরকম সেমাইয়ের মতো বের হয়ে আসবে। এখন আমি মিডিয়াম টু লো হিটে একটু ভেজে নিব। আমি যেহেতু পোলাওটা সাদা রাখবো এর জন্য হালকা ভেজে নিব। যদি একটু কালারফুল করতে চান তাহলে আর একটু গাঢ় করে ভেজে নিতে পারেন। আমি মিডিয়াম টু লো হিটে ভেজে নিয়েছি, কালারটাও কিন্তু সাদা আছে, দেখে কিন্তু বুঝতে পারছেন। এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে একটা ছড়ানো প্লেটে এভাবে ঢেলে রেখে দিব। একে একে সবগুলা আমি রেডি করে নিব। আর শিরাটা কিন্তু ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকতে হবে। আর ভেজে রাখা সুজির পোলাওটা এখন এখানে ঢেলে দিব। দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরা, একদম বাসমতি চাউলের মতো লম্বা লম্বা হয়েছে। এখন চিনির শিরাতে এটা ঢেলে দিব। ঢেলে দিয়ে একটু চামচের সাহায্যে আলতো হাতে উল্টে পাল্টে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতগুলো শিরা আছে। এই শিরা কিন্তু টেনে নেবে। এখন একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টা। ফিরে এসেছি আধা ঘন্টা পরে, দেখেই বুঝতে পারছেন শিরাটা একদম চুষে নিয়েছে। যদি আপনার কাছে মনে হয় শিরাটা বেশি আছে তাহলে স্ট্রেনারে দিয়ে শিরাটা ঝরিয়ে নিতে পারেন। আশা করি সবার ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।